মাসের পর মাস গ্যাস ভরে চলেছেন অথবা 3-4 মাস পর হলেও একবার গ্যাস ভরছেন। আপনি যে টাকা দিয়ে গ্যাস ভরেন সেই টাকার কিছু পরিমাণ অর্থাৎ 300 বা 337 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে সাবসিডি হিসেবে পুনরায় জমা হয়। আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেই সাবসিডির টাকা ঢুকছে কি না বা কোন অ্যাকাউন্টে ঢুকছে কিভাবে জানবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি সমস্ত কিছু বুঝতে পারবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর অল অপশানটা অন করে দিবেন। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গুগলে গিয়ে প্রথমে সার্চ করবেন, লিখবেন এলপিজি গ্যাস। এলপিজি গ্যাস লিখে নিচের দিকে দেখতে পাবেন এলপিজি গ্যাস লেখা, সেখানে ক্লিক করবেন। দেখুন আমি এলপিজি গ্যাস লিখেছি, লিখে পরে এই যে নিচের লেখাটিতে ক্লিক করলাম। ক্লিক করতে এখানে চলে আসবে pmuy.gov.in, pmuy.gov.in এই লেখাটিতে, এই ওয়েবসাইটের লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করতে এখানে আপনি ইন্ডিয়ান এলপিজি গ্যাসের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে ভারত আছে, ইন্ডিয়ান গ্যাস আছে, এইচপি গ্যাস আছে, যে কোনো একটা সিলিন্ডারে আপনি ক্লিক করবেন যেটা আপনি দেখতে চাইছেন, যে গ্যাস আপনার রয়েছে। আমি দেখুন ইন্ডিয়ান গ্যাসের সিলিন্ডার, এইটাতে একটা ক্লিক করে দিচ্ছি। সিলিন্ডারে ক্লিক করতে হবে, যে গ্যাসের আপনি সাবসিডি দেখতে চাইবেন সেই সিলিন্ডারটাতে ক্লিক করবেন। দেখুন আমি ইন্ডিয়ান গ্যাসের সিলিন্ডারে ক্লিক করেছি। ইন্ডিয়ান গ্যাসের সিলিন্ডারে ক্লিক করতেই অন্য একটি পেজ দেখতে পাবেন। সার্ভারের ত্রুটির কারণে একটু সময় লাগছে, তবে বেশি সময় লাগবে না। দেখুন এখানে পেজটি চলে এসেছে। এখানে ডান দিকে আপনি উপরে যেগুলো আছে ডান দিকে দেখুন লেখা আছে গিভ ফিডব্যাক, সব শেষে এই যে গিভ ফিডব্যাক, এই গিভ ফিডব্যাক এই অপশানটাতে ক্লিক করবেন। গিভ ফিডব্যাক অপশানে ক্লিক করতেই আপনি অন্য পেজে চলে যাবেন। দেখুন আমি গিভ ফিডব্যাক অপশানে ক্লিক করার পর এখানে এই পেজটিতে চলে এসেছি। এখানে দেখুন বাম সাইডে এলপিজি সিলিন্ডারের ছবিও দেওয়া আছে। এই এলপিজি অপশান যে সিলিন্ডারের ছবি রয়েছে এই এলপিজি অপশানটাতে ক্লিক করবেন। এলপিজি বাম সাইডে প্রথমেই এই যে এলপিজি, এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করতেই আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে কতকগুলি অপশান, এখানে নিচে দেখুন সাবসিডি রিলেটেড পাহাল, এই যে এই সাবসিডি রিলেটেড পাহাল, এই সাবসিডি রিলেটেড পাহাল অপশানটাতে ক্লিক করবেন। সাবসিডি রিলেটেড পাহাল অপশানে ক্লিক করতেই ডান সাইডে কিছু অপশান আবারও আসবে। এখানে প্রথমের অপশান, প্রথমের সাবসিডি not received, এই সাবসিডি not received অপশানেই ক্লিক করবেন। সাবসিডি not receive অপশানে ক্লিক করতে এখানে আপনাকে দুটো অপশানের মাধ্যমে চেক করা যায়, একটা 10 ডিজিট মোবাইল নাম্বার দিয়ে আর একটা এলপিজি আইডি দিয়ে। আপনি যে কোনো একটি বসাতে পারেন। এখানে দেখুন নিচে নো your LPG ID, যদি এলপিজি আইডি না জানা থাকে এখানে ক্লিক করে এলপিজি আইডিটা জেনে নেবেন। এখানে মোবাইল নাম্বার দিয়ে আপনি চেক করবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি যে মোবাইল নাম্বারটা গ্যাসের সাথে লিঙ্ক রয়েছে। দেখুন মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি, পরে সাবমিট অপশানটাতে ক্লিক করছি। সাবমিট অপশানে ক্লিক করতেই নাম ডিটেলস চলে আসবে, জিনার নামে গ্যাস রয়েছে। দেখুন এখানে নাম এসে গিয়েছে, মোবাইল নাম্বার এসে গিয়েছে, অ্যাড্রেস সমস্ত কিছু দেখতে পাবেন। আর ডিস্ট্রিবিউটার নেম, কোন ডিস্ট্রিবিউটারের আন্ডারে আছে। এখানে দেখুন তিনবার গ্যাসের সাবসিডি এখানে এসেছে। প্রথমে এসেছে এই যে 18 নভেম্বর 2024 তারিখে 337 টাকা 31 পয়সা। তারপরে দ্বিতীয়টা এসেছে দেখুন 9/3/2025 তারিখে, 9/3/2025 তারিখে 337 টাকা 31 পয়সা। তারপরে শেষে যেটা 1 নম্বরে দেওয়া আছে এটা এসেছে এই কিছুদিন আগে 15/4/2025 337 টাকা 31 পয়সা। এইভাবে আপনি জানতে পারবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে গ্যাসের সাবসিডির টাকা ক্রেডিট হচ্ছে কি না, আর কোন অ্যাকাউন্টে ঢুকছে এটাও আপনি জানতে পারবেন। দেখুন ডান সাইডের দিকে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারগুলো শেষ 4 ডিজিট অঙ্ক আপনি দেখতে পাবেন। আমি একটু ছোট করে নিচ্ছি, দেখুন দেখতে পাচ্ছেন। প্রথমে 3 নম্বরে যেটা দেখতে পাচ্ছেন এটা আমার অন্য একটা অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছিল, পরে কিন্তু অন্য অ্যাকাউন্ট যোগ করেছি। অর্থাৎ যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক থাকে তাহলেই এই গ্যাসের সাবসিডির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। আমার যখন আগে ডিবিটি লিঙ্ক ছিল তখন অন্য একটি অ্যাকাউন্টে ছিল, তাই অন্য অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছে। আর এখন একটি অন্য অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক করা হয়েছে, তাই অন্য অ্যাকাউন্টে এখন টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। এভাবেই আপনি জানতে পারবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে গ্যাসের সাবসিডির টাকা ঢুকছে কি না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।